জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা বনি ইসরাইল 17 নাম্বার সূরা 15 নাম্বার পারা 4 নাম্বার উপর 37 নম্বর আয়াতের প্রথম অংশ বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে, এই পৃথিবীতে যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা নবীকে বিশ্বাস করে, কোরআনকে যারা বিশ্বাস করে, আল্লাহ যারা খাঁটি বান্দা, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা। দুনিয়ার জীবনে যারা আল্লাহর বান্দা হবে, আল্লাহর কসম তারা কোনোদিন অহংকার করবে না। ঠিক কিনা বলেন? আমাদের অহংকার আছে না নাই? আমার বন্ধুগণ, কোন বান্দা যদি অহংকার করে, অহংকারটা আল্লাহ বলছেন আমার যারা বান্দা হবে কখনোই তারা অহংকার করবে না। অহংকার দুনিয়ার কোন মানুষের গুণ না, অহংকার হলো আল্লাহর চাদর। আর শুধু চাদরই না, যারা অহংকার করে তারা হলো মানুষ রূপী শয়তান। চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাহ পাক বলেন ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সূরা বাকারা 2 নাম্বার সূরা প্রথম নাম্বার পারা 4 নাম্বার উপর 34 নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন ওয়াইদ ক্বালা ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ভিতর থেকে একজন সর্দার ছিলেন, যিনি ফেরেশতাদের মালাইকা, সমস্ত ফেরেশতার মধ্যে একজনকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে দামি বানিয়েছিলেন, যাকে আল্লাহ এত সম্মান এত মর্যাদা দিয়েছিলেন, যিনি আকাশ আর জমিনের ভিতরে এমন কোন জায়গা নেই আল্লাহর সেজদা দেন নাই, সমস্ত জায়গায় সেজদা দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা বললেন ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, ও আমার ফেরেশতারা, আমার আদমকে তোমরা সম্মানাতে সেজদা করো। এখানে বোঝা যায় গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের ভিতর থেকে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সবার চাইতে সম্মানিত বানিয়েছেন। ঠিক কিনা বলেন? শুধু সম্মানী বানান নাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন, তিন এবং যাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া হাদাল বালাদিল আমিন, মক্কা।
নগরীর কসম, যে মক্কা নগরীকে আল্লাহ রাব্বুল আলামিন এত দামি বানিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, মানুষের জন্য যা কিছু প্রয়োজন, বান্দার জন্য বাজেট করতে লাগে, সর্বপ্রথম খানায় কাবার পরে আল্লাহ বাজেট করেন। সেই খানায় কাবার কসম করে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুন্দর করে বানিয়েছেন। আল্লাহু আকবার। মানুষকে কে বানিয়েছেন? জোরে বলেন। আল্লাহ তাআলা বানিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি উসজুদু লিআদামা। ও আমার ফেরেশতারা, সমস্ত ফেরেশতাদের অর্ডার করে দিলেন। ও আমার ফেরেশতারা, আসমানের ফেরেশতারা, জমিনের ফেরেশতারা, সকলে আল্লাহর হুকুম দিয়া দিলেন, আদেশ করলেন, আমার আদমকে সিজদা করো। এখানে আদম সিজদা পাওয়ার যোগ্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়েছেন। এখানে প্রমাণ হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উত্তম জাতি হিসাবে আল্লাহ মানুষকে তৈরি করেছেন। প্রিয় ভাই সব, এরপরে কি হলো? আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য ফেরেশতাদেরকে বলা হলো, সিজদা তিনি করলেন না। সব ফেরেশতা ফাসাজাদু, সব ফেরেশতারাই সিজদা করলো, কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস, কেবলমাত্র ইবলিস আল্লাহ আদমকে সিজদা করলো না। আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারলেন না। কি করলেন তিনি? আবা ওয়াস্তাকবার, অহংকার করলেন। অহংকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করলেন? ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এই আয়াত প্রমাণ করতেছে, যারা অহংকার করে, আল্লাহর কসম, এরা মানুষ রূপে শয়তান। ঠিক কি বলেন? আমরা কি শয়তান হতে চাই না মানুষ হতে চাই? মানুষ শুধু চামড়া গায়ে দিলে মানুষ না। মানুষ যদি হতে হয় তাহলে আল্লাহর এই 30 পারা কোরআনে কারীম দিয়ে আমল করে মানুষ হওয়া লাগবে, ঠিক কি না? আমার ভাইরা লক্ষ্য করুন, তাহলে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহর যারা বান্দা হবে, ও আমার মুসলমানেরা, তারা কখনো অহংকার করবে না, দাম্ভিকতা করবে না, তারা কখনো মানুষকে অহংকার করে চলবে না, মানুষকে মানুষ মনে করবে। আমার বন্ধুগণ, সম্মান যারা পায় সম্মান দেওয়ার জন্য সম্মান দেবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, কিসের অহংকার করো? ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগুল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লান তাখরিকাল আরদ, ও আমার বান্দারা, তুমি যদি অহংকার করো, কিসের অহংকার করো? অহংকার